Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের ক্লাসটি হলো ক্লাস 12-এর থার্ড সেমিস্টার, ক্লাস 12-এর ইংরাজি সাহিত্যের ক্লাস। দেখো, আজ আমরা একটা ইংরেজি গল্প The Night Train at Deoli, Ruskin বন্ডের লেখা The Night Train at Deoli, এই গল্পটির বাংলায় তোমাদের আমি আজকে গল্পটি শোনাবো। তারপর এই গল্প থেকে তোমাদের যে সমস্ত প্রশ্ন উত্তর ইত্যাদি, অর্থাৎ এমসিকিউ যেসব হবে সেটাকেও আমি করিয়ে দেব। দেখো, প্রথমেই বলি, এই গল্পটি আলোচনা করতে গেলেই প্রথমেই রাস্কিন বন্ড সম্পর্কে একটু জেনে নেওয়া প্রয়োজন। তোমরা সকলেই জানো, 1934 সালে 19শে মে তিনি হিমাচল প্রদেশের, অধুনা হিমাচল প্রদেশের কসৌলি নামে গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি তার সাহিত্য জীবনে 500টিরও বেশি উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, কবিতা লিখেছেন এবং অভিনয়ের সঙ্গেও তিনি বেশ কিছুদিন যুক্ত ছিলেন। রাস্কিন বন্ড তার বহুমুখী প্রতিভার জন্য বহু পুরস্কারও পেয়েছেন, যার মধ্যে সাহিত্য একাডেমি পুরস্কার তো আছেই, পদ্মভূষণ, পদ্মশ্রী এই খেতাবও তিনি ভারত সরকারের কাছ থেকে পেয়েছেন। এবং তিনি যে সমস্ত গ্রন্থ রচনা করেছেন তার মধ্যে The Room on the Roof, The Blue Umbrella, The Lady on the Train, The Trees Still Grow at Dehra প্রভৃতির মতো গল্পগুলি সবিশেষ উল্লেখযোগ্য। তো আজ আমরা তার একটা বিখ্যাত গল্প the train at Deoli, এই যেটি তোমাদের পাঠ্য বিষয়ের মধ্যে আছে, সেটি আমি তোমাদের বাংলায় তার সারাংশ বা বাংলায় সারমর্মটা বলবো, যাতে তোমাদের গল্পটা সড়গড় হয় এবং এখান থেকে যেখান থেকে এমসিকিউ দিক না কেন, তোমরা তো জানো এখন তো সব এমসিকিউ, এই সেমটা তোমাদের এমসিকিউ প্রশ্ন হবে, তাহলে তোমাদের গল্পটা তো ভালো করে জানা উচিত। তো এখন আজ আমি বাংলায় গল্পটা তোমাদের বলনি, তারপরে লাইন বাই লাইন পড়াবো এবং তারপরে এমসিকিউগুলো লিখিয়ে দেব। তো দেখো, গল্পটা বলতে গিয়ে বলি যে এই গল্পের কথক তিনি তার গ্রীষ্মের ছুটিটা তার ঠাকুরমার বাড়ি দেহরাতে কাটাতেন। গল্পের যিনি কথক তিনি তার গ্রীষ্মের ছুটিটা তার ঠাকুরমার বাড়ি দেহরাতে কাটাতেন। তো যে ট্রেনে করে তিনি আসতেন, মানে তার ঠাকুমার বাড়ি দেহরাতে, সেই ট্রেনটা খুব সকালে দেওলি নামে একটা স্টেশনে এসে পৌঁছাত।
এবং এই দেউলি স্টেশনটা ছিল একেবারে নির্জন, কোনো যাত্রী গাড়িতে মানে রেলে উঠতও না, আবার কেউ রেল থেকে নামতও না। অথচ রহস্যজনকভাবে ওই দেউলি স্টেশনে 10 মিনিট গাড়িটা দাঁড়িয়ে থাকতো, ট্রেনটা দাঁড়িয়ে থাকতো 10 মিনিট। তো এখন তারপর ওই 10 মিনিট কেটে যাওয়ার পর ওই জঙ্গলের দিকে যে ট্রেন লাইন আছে সেই দিকে সে চলে যেত গাড়িটা। তো স্বাভাবিকভাবেই এই কথক ওই নির্জন স্থানে ওই দেউলি স্টেশনে 10 মিনিট ভাবে ওই রহস্যজনকভাবে কেন ট্রেনটা দাঁড়িয়ে থাকতো এই সব জানার জন্য ঠিক করেছিলেন যে তিনি একবার ওই দেউলি স্টেশনে নামবেন, জানবেন ওই সব ওখানকার সম্বন্ধে। তো এরপর আমরা দেখি যে যখন তিনি 18 বছরে পা দিয়েছেন, যখন তিনি একবার ওই ঠাকুরমার বাড়ির দিকেই আসছেন, তো যথারীতি সকালে দেউলি স্টেশনে এসে ট্রেনটা পৌঁছেছিল। সেদিন কিন্তু দেখলেন যে প্ল্যাটফর্মে একটি মেয়ে ঝুড়ি বিক্রি করছে এবং সেই ঝুড়ি বিক্রি করতে করতে মেয়েটি তার একেবারে ট্রেনের জানলার সামনে এসে হাজির হলো। মেয়েটি পোশাক পুরনো, কিন্তু মেয়েটি দেখতে সুন্দরী, বিশেষত তার চোখ দুটি কথককে বিশেষভাবেই প্রভাবিত করেছিল। কথক ট্রেন থেকে নেমে পড়লেন এবং ওই প্ল্যাটফর্মে যে চায়ের দোকান আছে সেখানে চা খাওয়ার জন্যে গেলেন। ওমা, মেয়েটিও তার পিছু পিছু ওই চায়ের দোকানে গিয়ে হাজির হলো এবং লেখককে, এই কথককে একটা ঝুড়ি কেনার জন্যে অনুরোধ করতে লাগলো। প্রথমে কথক কিনতে চাননি, তো অবশেষে 1 টাকা দিয়ে ওই মেয়েটির কাছ থেকে একটি ঝুড়ি কিনল এবং মেয়েটি আরও যেন কিছু বলতে চাইছিল, কিন্তু হঠাৎই গার্ড হুইসেল দেওয়ার, ট্রেনের গার্ড হুইসেল দেওয়ার ফলে তাকে, অর্থাৎ কথককে ট্রেনে চড়তেই হল। মেয়েটির আর তখন কিছু বলা হলো না। তো ওই ওখান থেকে যখন ট্রেন ছাড়লো, দেহরা যাওয়া পর্যন্ত মেয়েটির কথা বারবার কথকের মনে হতে লাগলো। বিশেষত মেয়েটির কালো দুটি চোখ ওই কথককে বিশেষ প্রভাবিত করেছিল। সেই চোখের কথা, মেয়েটির ওই চোখের কথাই তার বেশি করে আরো মনে হতে লাগলো। অবশ্য দেহেরাতে পৌঁছে গিয়ে মেয়েটির কথা তিনি ভুলেই গিয়েছিলেন। এরপর যখন তিনি ফিরছিলেন, যখন আবার ওই দেউলিতে ওই গাড়ি এসে দাঁড়ালো, তখন কিন্তু হ্যাঁ, মেয়েটির কথা তার মনে পড়েছিল এবং ওই কথক মেয়েটিকে দেখার জন্য বিশেষ আগ্রহী হয়ে উঠেছিলেন যদি স্টেশনে দেখতে পান।
উমা, ঠিক সেই সময় কথক দেখলেন, মেয়েটিকে দেখতে পেয়েছিলেন এবং দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গেই কথক ভীষণ উত্তেজিত হয়ে উঠলেন এবং মেয়েটিও কথককে দেখে হাসতে লাগলো। তো কথক ভেবেছিলেন যে তার ভেতর থেকে মনে হচ্ছিল যে মেয়েটাকে তিনি নিয়ে যাবেন তার সঙ্গে। মেয়েটির হাত ধরে বললেন, দেখো আমি এখন দিল্লি যাচ্ছি, আমি আবার এখানে ফিরে আসব, তুমি আমার জন্য অপেক্ষা করবে তো? মেয়েটি তখন তাকে সম্মতি জানালো যে হ্যাঁ, সে অপেক্ষা করবে। কিন্তু তারপরে ওই যে বললাম, আবার ট্রেনের হুইসেল পড়ে গেল, ব্যাস কথাবার্তা বন্ধ করে দিয়ে আবার ট্রেনে উঠে পড়তে হলো। বিচ্ছিন্ন হয়ে পড়লেন কথক এবং ওই মেয়েটি। এরপর কলেজের ওই যতদিন কলেজের জীবন তার চলেছে, মানে কলেজ জীবনে আর মেয়েটিকে কিন্তু ভোলেননি ওই কথক। মানে কলেজের পর্যায়টা তিনি ওই মেয়েটির স্মৃতি বয়েই বেরিয়েছেন। তারপর যখন একদিন ওই আবার ওই পথে আসছিলেন দেউলিতে, তখন মেয়েটির কথা ভীষণভাবে মনে পড়ল। তিনি নেমে ওই মেয়েটির সম্পর্কে খোঁজ খবর করতে লাগলেন। স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করলেন, তিনি মেয়েটি সম্পর্কে কিছু বলতে পারলেন না। স্বাভাবিকভাবেই ওই হতাশভাবে তাকে আবার ট্রেনে চড়ে দেহরাতে চলে যেতে হলো কথককে। কথক কিন্তু ওই দেহরাতে পৌঁছেও স্থিরভাবে সময় কাটাতে পারছিলেন না। মেয়েটির খোঁজ খবর নেয়ার জন্যে, জানার জন্যে ভীষণভাবে তিনি ব্যগ্র হয়ে উঠেছিলেন। আবার এলেন, ফিরে এলেন, এসে যে নতুন স্টেশন মাস্টার কার্যভার নিয়েছেন তাকে জিজ্ঞেস করলেন, তিনি কিছুই বলতে পারলেন না। যে চা বিক্রেতার কাছে তিনি ওই মেয়েটির সম্পর্কে জানতে চাইলেন, চা বিক্রেতাটি মেয়েটিকে বুঝতে পারল মেয়েটির সম্পর্কে, কিন্তু কোনো হদিস দিতে পারল না। প্রকৃত অর্থে মেয়েটির আর খোঁজ পাওয়া কিন্তু তার সম্ভব হয়নি। কথক আর ওই মেয়েটির খোঁজ খবর পাননি। তো এরপর থেকে বহুবার কথক ওই পথ দিয়ে গেছেন, কিন্তু বহুবার তার দু চোখ দিয়ে মেয়েটিকে দেখতে চেয়েছেন, মেয়েটিকে চান, মেয়েটির কে তিনি সঙ্গে নিতে চেয়েছেন, কিন্তু মেয়েটির আর কোনোদিন তিনি দেখা পাননি। অবশ্য আর পরবর্তীকালে তিনি ওইখানে নেমে একবার ঠিক করেছিলেন যে ওখানে নেমে তিনি সবকিছু খোঁজ খবর নেবেন, কিন্তু সেটা কার্যকরী হয়ে ওঠেনি। তিনি আর ওই নেমে আর বিশেষ কোনো মেয়েটি সম্পর্কে খোঁজ খবর করেননি। অর্থাৎ তিনি তার মধ্যে যেই বিরহের খেলাটা চলছিল, এটাকে চালিয়েই গিয়েছিলেন, কারণ তার ভয় হয়েছিল যে মেয়েটির ভবিষ্যতে যা ঘটেছে সেটা জানতেই তিনি ভয় পাচ্ছিলেন যে হয়তো এমন কিছু ঘটেছে যে যেটা তার পক্ষে সহনীয় হবে না। সেই জন্যেই আর তিনি তার সম্পর্কে কিছু খোঁজ খবর করতে চাইছিলেন না। শুধু একটা অভাব তিনি মেয়েটির জন্য হৃদয়ে বোধ করতেন যখনই ওই পথ দিয়ে যেতেন, এই মাত্র। এর বেশি আর তিনি খোঁজ খবর কোনোদিন আর করেননি। এই বিরহের খেলাটা তিনি চালিয়ে গিয়েছিলেন। দেখো, সুতরাং এটাই হলো এই গল্প। তো এর পরের দিন আমি তোমাদের এই লাইন বাই লাইন পড়ে শোনাবো এবং এখান থেকে যত তোমাদের এমসিকিউ হয় আমি তার একটা ভিডিও করে দেবো এবং তোমরা সেগুলো করলেই সেখান থেকে কিন্তু কমন পাবে। কিন্তু গল্পটা তোমাকে জানতেই হবে। এই হলো গল্প। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So have a nice day.